তুমি যখন গুনাহ থেকে ফিরে আসো, যখন তওবা করে নামাজ ধরো, যখন পর্দা করো, গীবত থেকে ফিরে আসো, তখন কাদের বেশি আঘাত লাগে জানো? তোমার পুরনো বন্ধুদের। তারা বলবে, তুই তো ভালো হওয়ার নাটক করছিস, তুই এখন হুজুর হয়ে গেছিস নাকি, এই ছেলেটা এখন আল্লাহ আল্লাহ করে। আসলে তারা ভয় পায়, তোমার পরিবর্তন তাদের নিজের গুনাহকে সামনে এনে দেয়। তোমার আলোর পথে হাঁটা তাদের অন্ধকারটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তোমার অতীত আল্লাহ মুছে দেন যেদিন তুমি সত্যিকারে তওবা করো। তবে হ্যাঁ, মানুষ ভুলে না, তারা তোমার পুরনো গুনাহ মনে রাখে, তারা তোমার পরিবর্তনকে নাটক বলে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। এখন তুমি ঠিক করো, বন্ধুরা অসন্তুষ্ট হবে এজন্য কি তুমি তোমার প্রভুকে ছেড়ে দেবে? আপনি আসলে দুঃখ পাচ্ছেন কাদের কথায়? যখন আপনি ব্যর্থ হন তখন বলে, দেখেছ আমি বলেছিলাম ও পারবে না। আর যখন আপনি সফল হন তখন বলে, আমি তো জানতাম ও একদিন পারবেই, আমি প্রথম থেকেই তোকে সাপোর্ট করেছি, আমার তীব্র বিশ্বাস ছিল তুই একদিন পারবি। এরা সত্যের পাশে নয়, জনপ্রিয়তার পাশে। অর্থাৎ যখন যেদিকে বললে নিজের সুবিধা হবে সেই দিকেই বলে। আর আপনি এই দুমুখ মানুষের কথায় নিজের তিলে তিলে গড়ে ওঠা স্বপ্নগুলোকে নিজের ভিতরেই মেরে ফেলছেন।